আগুনের লেলিহান শিখায় জ্বলছে সবকিছু। চারপাশে সাইরেনের শব্দ, ধোঁয়ায় অন্ধকার আকাশে চক্কর দিচ্ছে ফায়ার সার্ভিসের হেলিকপ্টার, ছুটে চলছে লোকজন। সবার চেহারায় অজানা শঙ্কা, কোথায় যাবেন জানেন না অনেকে। এই চিত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহরে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে শহরটি। বিনোদন জগতের কেন্দ্র হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলেসে এ দাবানলের সূত্রপাত হয় গত মঙ্গলবার। বৃহস্পতিবার পর্যন্ত সেখানে ৬টি আলাদা দাবানল সৃষ্টি হয়েছে। মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে প্রচণ্ড বাতাসের গতি। ঝড়ো বাতাসে হু হু করে ছড়িয়ে পড়ছে আগুন। দাবানলে এখন পর্যন্ত ৫ জনের মৃত্যু হয়েছে। মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মহামূল্যবান গাড়ি, ঘরবাড়ি। এরই মধ্যে ক্ষতি হয়েছে $৫০ বিলিয়ন সম্পদ। আলাদা ৬টি দাবানলের মধ্যে ৩টি নিয়ন্ত্রণের পুরো বাইরে চলে গেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। প্রাণ বাঁচাতে লস অ্যাঞ্জেলেসের ১,৭৯,০০০ বেশি বাসিন্দাকে নিরাপদে সরে যেতে বলা হয়েছে। বিভিন্ন এলাকায় গড়ে তোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রয়োজনে সময় আরও বাড়ানো হতে পারে। দাবানলে ছড়িয়ে পড়া এলাকাগুলোর মধ্যে আগুনের সবচেয়ে ভয়াবহতা দেখা গেছে অভিজাত এলাকা প্যাসিফিক প্যালিসেডসে। সেখানে ১৫,৮৩২ একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন। এই এলাকার একটি বাড়িতে ১৯৮৯ সাল থেকে বসবাস করে আসছেন হলিউড তারকা অভিনেতা বিলি ক্রিস্টাল। আগুনে সেটিও পুড়ে গেছে। আগুন ছড়িয়েছে হলিউড হিলসেও। সাধারণ মানুষের পাশাপাশি আগুনে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বিনোদন জগতের আরও অনেকে। অনেকে ঘরবাড়ি ছেড়েছেন, যেমন টেলিভিশনে নিজের বাড়ি আগুনে পুড়তে দেখছেন অভিনেত্রী প্যারিস হিলটন। তিনি বলেন, আমার মন ভেঙে গেছে। আর অস্কারজয়ী অভিনেত্রী জেমি লি কার্টিস ইনস্টাগ্রামে লিখেছেন, আমার এলাকা, সম্ভবত আমার বাড়িতেও আগুন লেগেছে, আমার জন্য প্রার্থনা করবেন। লস অ্যাঞ্জেলেসের দাবানলের ভয়াবহতা স্যাটেলাইটে ধারণ করা ছবিতেও স্পষ্ট হয়েছে। স্থানীয় কেটিএল টেলিভিশন সম্প্রচার করা ভিডিওতে দেখা গেছে, ধোঁয়ায় ছেয়ে আছে এলাকার পর এলাকা। হঠাৎ করে ধোঁয়া ভেদ করে বেরিয়ে আসছে আগুনের শিখা, অর্থাৎ নতুন কোনো বাড়িতে আগুন লেগেছে। আগুনে এখন পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের প্রায় ২,০০০ অবকাঠামো ধ্বংস হয়েছে। এর মধ্যে শত কোটি ডলারের বাড়িও রয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত ৩,১১,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। দাবানলে এখন পর্যন্ত ৫০ বিলিয়ন বা ৫,০০০ কোটি ডলারের ক্ষতি হয়েছে ধারণা করছেন আবহাওয়া বিষয়ক তথ্য সরবরাহকারী ওয়েবসাইট অ্যাকুওয়েদার। অ্যাকুওয়েদারের প্রধান আবহাওয়াবিদ জোনাথান পোর্টার বলেন, সামনের দিনগুলোতে আরও অবকাঠামো আগুনে পুড়ে যেতে পারে। এমনটি হলে অবকাঠামো এবং অর্থনৈতিক ক্ষতির দিক দিয়ে এই দাবানল ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড হতে যাচ্ছে। এই আগুনের ফলে অনেক ব্যবসা বন্ধ হয়ে যাবে, লোকজন চাকরি হারাবে, আর ধোঁয়ার প্রভাবে চিকিৎসা খরচ বাড়বে। আগুনে মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে একজন অ্যালটিডেনা এলাকার ৬৬ বছর বয়সী ভিক্টর শ, তার বোন সারি শ গণমাধ্যমকে বলেন, নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ কানে তোলেননি ভিক্টর। পরে বাড়ির ভিতর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই এলাকার আরেক বাসিন্দা উইলিয়াম গঞ্জালেস বেঁচে ফিরেছেন, তবে তার বাড়িটি পুড়ে গেছে। তিনি বলেন, আমার সব স্বপ্ন আগুনে জ্বলে গেছে। এদিকে দাবানলে বিপর্যস্ত লস অ্যাঞ্জেলেসে লুটপাটের খবরও পাওয়া যাচ্ছে। স্থানীয় বোর্ড অব সুপারভাইজার্সের প্রধান ক্যাথরিন বার্জার বলেন, অগ্নিকাণ্ডের মধ্যে অনেকে বাড়ি ছেড়ে চলে গেছেন। দুর্বৃত্তরা পরিত্যক্ত এই বাড়িগুলোয় লুটপাট চালাচ্ছে। এটি গ্রহণযোগ্য নয়। লুটপাটে জড়িত ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা হবে। এই ঘটনায় এখন পর্যন্ত ২০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আগুন নেভাতে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিসের সদস্যরা। লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের প্রধান অ্যান্থনি ম্যারন বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে বলেন, আগুন নেভাতে যুক্তরাষ্ট্রের আরও ৬ অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিস কর্মীদের ক্যালিফোর্নিয়ায় আনা হয়েছে। এছাড়া উত্তর ক্যালিফোর্নিয়া থেকে ২৫০টি ফায়ার সার্ভিসের গাড়ি এবং ১,০০০ সদস্য দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গেছে। ফায়ার সার্ভিসের গাড়ির পাশাপাশি হেলিকপ্টার থেকে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। অ্যান্থনি ম্যারন বলেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, তবে লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের সব বিভাগ মিলেও এই আগুন নেভানোর মতো যথেষ্ট সংখ্যক কর্মী নেই। আগুন নেভানোর কাজে নতুন সমস্যা হিসেবে দেখা দিয়েছে পানি, কারণ গত কয়েক মাস ধরে ক্যালিফোর্নিয়ায় উল্লেখযোগ্য পরিমাণ বৃষ্টি হয়নি। ফলে প্যাসিফিক প্যালিসেড এলাকার কিছু হাইড্রেন্ট আগুন নেভানোর জন্য পানি সরবরাহের পাইপ শুকিয়ে গেছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তা জেনিস কুইনোনেন্স বলেন, শহরের পানি সরবরাহ ব্যবস্থা দিয়ে দাবানল নেভাতে গিয়ে সমস্যায় পড়ছে তারা। ক্যালিফোর্নিয়ার পানি সংকট নিয়ে চটেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি বলেন, ক্যালিফোর্নিয়ার সরকার অযোগ্য। এই পানি সংকটের কারণে আগুন নেভায় বাধা আসছে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আগুন নেভাতে যা যা দরকার সব করবে সরকার।